হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব, তো সেটা হচ্ছে আমার ফেসবুক পেজে যে আমার 6000 ফলোয়ার্স পূর্ণ হয়ে গেছিলো, সেই চ্যানেলটাতে আমার সেট আপ এসছে একটা। সেটা হচ্ছে স্টিম অ্যাডান্স যে সেট আপটা আমি যেই সেট আপ করতে গেছিলাম, আর সেই মুহূর্তে আমার সেট আপটা ইন রিভিউতে ফেলে দিয়েছে। আমি ওটা বুঝতেই পারলাম না যে কি হলো আমার সাথে। তো কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে যে ইন রিভিউটা উঠবে কিনা। কিন্তু আমার চ্যানেলে কোনো ইস্যু বা কোনো কিছু কপিরাইট কোনো কিছুই নেই। আমি কিন্তু ভাবতেই পারিনি যে আমার সাথে এই ঘটনাটা ঘটবে, যে ইন রিভিউতে দিয়ে দেবে। কিন্তু আমি বুঝতেই পারলাম না, হঠাৎ করে যে সেট আপে হাত দিলাম আর ইন রিভিউ হয়ে গেল। কিন্তু কি করে হলো আমি সত্যি বলছি আমি কি জানি, আমার যা খারাপ লাগছে যে আমি এতটুকু মানে আমি বেশি বড় মানে ভিডিও আমি ভালো করতেও পারি না, আর যেটুকু পারি তো সেটুকুতে আমি কিছুটা এগিয়ে গিয়েছিলাম যে 6000 ফলোয়ার্স পূর্ণ করেছি, আগের ভিডিওতেও বলেছি। কিন্তু আজকে এই জায়গাটায় এসে সেট আপটা পেয়েও আমি হারিয়ে ফেলেছি। সত্যি আমার থেকে মানে কি বলবো আমি কিছুই বুঝতে পারছি না। আমি মানে স্বপ্ন দেখেছিলাম যে ফেসবুকে কোনো কাজ করব, কাজ করে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু সেটা মনে হচ্ছে আমার হবে না। তার কারণ মানে আমি সেট আপটা পেয়েও আমি হারিয়ে ফেলেছি। তো আমার এখন আমার যে কী হচ্ছে আমি সেটাই আমি কিছুই বলতে পারছি না। জানি না কবে ইন রিভিউটা উঠবে, কি আদৌ উঠবে, কি ঠিক হবে কি না হবে। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমরা মানে আমি খুব চিন্তার মধ্যে আছি যে কবে ঠিক হবে কি না। খুবই খারাপ লাগছে, কি আর বলবো। তো ফেসবুক যে আমার সাথে এরকম করবে সেটা আমি ভাবতেও পারিনি, বুঝতেও পারিনি। আমার মানে যখনই ইন রিভিউতে ফেলে দেয় তখনই আমার মানে আমি আর আমি ছিলাম না, মনে হচ্ছিল যে আমি মনে হয় কে একটা বড় মানে ভুল কাজ করে ফেলেছি। তো যাই হোক, যে ফেসবুক যে আমার মানে সেট আপটা ইন রিভিউতে ফেলে দেবে সেটা আমি সত্যিই বলছি, আমি যে ফেসবুক আমার সাথে এরম মানে করবে আমি নিজেও ভাবিনি আর ভাবতেও পারিনি যে আমার স্বপ্নগুলো সব মনে হয় ভেঙে চুরমার হয়ে গেল। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, বারবারই বলছি। আদৌ উঠবে কিনা সত্যি আমি জানি না। আমি এত দূরে মানে যতটুকুই আগাতে পেরেছি তো এগিয়ে এসেছি, আরও আগাতে সামনের দিকে এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু হবে কিনা আমি জানি না। তো যাই হোক, এই পর্যন্ত।